নয়শো গোল ফুটবল ইতিহাসে এমন এক মাইলফলক যা কেউ স্পর্শ করতে পারেনি একমাত্র ক্রিস্টিয়ানো রোনালদো ছাড়া। তাহলে বর্তমান প্রজন্মে ফুটবলের সেরা খ্যাত মেসি কোথায়? মেসির অবস্থান বা ক্রিস্টিয়ানো রোনালদো থেকে কত নিচে, সেটা এখন জনমনে প্রশ্ন। উয়েফা নেশনস লিগে আবারও দেশের হয়ে গোল করে নয়শো গোলের মাইলফলক স্পর্শ করেছেন সদ্য ক্রিস্টিয়ানো রোনালদো। বয়স চল্লিশ ছুঁই ছুঁই, তারপরও অদম্য রোনালদো ছুটছেন ঘোড়ার গতিতে, তার পিছনে যেন সবাই পড়ে আছেন এক এক হয়ে। এই অদম্য বাজির ঘোড়াকে তাহলে থামাবে কে? কোথায় গিয়ে থামবেন ক্রিস্টিয়ানো রোনালদো? এমনই প্রশ্ন জনমনে। এদিকে তারই সবচেয়ে চিরপ্রতিদ্বন্দ্বী মেসি, যে কিনা বারবার ভাগিয়ে নিয়েছে ব্যালন ডি'অর ক্রিস্টিয়ানো রোনালদো থেকে। তাই তাদের মধ্যে তো দ্বৈরথ প্রতিনিয়তই চলে, ছিল, আছে, থাকবে। কিন্তু সেই দ্বৈরথে আরও বেশি এগিয়ে গেল ক্রিস্টিয়ানো রোনালদো। নয়শো গোলের পেছনে পড়ে আছেন লিওনেল মেসি। তাই তো নয়শো গোল করে একটু খুঁচিয়েও দিলেন ক্রিস্টিয়ানো রোনালদো তারই চিরপ্রতিদ্বন্দ্বী মেসিকে। বলেছেন, আমি রেকর্ডের পেছনে দৌড়াই না, বরং রেকর্ড আমার পেছনে দৌড়ায়।